হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাখি দেবনাথ, আমার ইউটিউব চ্যানেল Rakhi Rani Debnath আর আমার ফেসবুক প্রোফাইল রাখি দেবনাথ। আমার প্রোফাইলটিকে যদি ভালো লাগে অবশ্যই দুইটা প্রোফাইলই সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন। তা আজকের ভিডিওর ইস্যু হচ্ছে, ভিডিওতে আমার প্রত্যেকটা ফেসবুকের ছবি যখন আপলোড করি তার সাইডে দেখা যাচ্ছে star, এই যে ছবিটা দেখতেই পাচ্ছেন star গিফট লেখা আসে। তো অনেকে আমাকে প্রশ্ন করেছে যে আমাদের প্রোফাইলে কেন আসে না, আমাদের ছবিতে কেন আসে না? তাহলে তো আমাদের যারা star দিতে চায় তারা খুব সহজে দিতে পারে। আবার অনেকে ওদেরকে বলতেছেও যে তোমার প্রোফাইলে আমরা star দিতে পারতেছি না ছবিতে, ভিডিওতে দেওয়া যায়, ভিডিওতে সহজ ব্যাপারটা। তো এই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে ক্লিয়ারিফাই করব। আশা করি আমার প্রোফাইলের সাথেই থাকবেন। তো চলুন স্ক্রিনে।
যেহেতু বর্তমানে star থেকে আর্নিংটা বেশি হয়, তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
আমি চলে গেলাম ফেসবুকে, ফেসবুক থেকে চলে গেলাম আমার প্রোফাইলে, অ্যাকাউন্টে। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার ছবিগুলাতে এই যে সেন্ড গিফট, সেন্ড গিফট লেখা আসছে। এই যে আমি সিলেক্ট করে দিচ্ছি, এই যে সেন্ড গিফট আমার এই ছবিতে আসছে, সরি ক্রস করে দিই। তারপরে এখানেও আসছে, এটাতেও আসছে, প্রত্যেকটাতেই আছে। তো এটা কিভাবে আসে দেখেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে যেগুলাতে যেই সব ছবিগুলো আমি একবার অনেক বেশি দিয়েছি সেই ছবিগুলোতে কিন্তু আসে না, দেখছেন এই জিনিসটা আসে না। তাহলে সিঙ্গেল ছবিগুলোতেই আমাদের star সেন্ড গিফট যে অপশনটা ওইটা আসে। সেটা কিভাবে আনতে হবে এটাই এই ভিডিওতে আমি দেখাচ্ছি। আমরা প্রথমে যাব হচ্ছে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা যাব হচ্ছে মনিটাইজেশন। যেহেতু আমরা star সেট আপটা ঠিক করব সেহেতু আমরা যাব স্টারসে। এই যে তো গেলাম, এই অ্যারো বাটনে ক্লিক করলাম। এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংস থেকে আমরা দেখব হচ্ছে, দেখেন এখানে তিনটা অপশন দেওয়া আছে। একটা হচ্ছে turn on stars, allow people to send your stars, Meta pays you for the stars you receive. আর এটা হচ্ছে পিন মেসেজ, আপনি মেসেজ দিতে পারবেন। আর এটা হচ্ছে minimum star send on live. এটা যদি আমার এটা দেখেন চেক করা আছে, চেক করা থাকার কারণে আমি যদি আনচেক করি তাহলে কিন্তু আমার ছবিটা আসবে না। দেখি একটু, দেখেন এখন সেন্ড যে star সেন্ড গিফটটা, এই অপশনটা কিন্তু শো করছে না। পরবর্তী ভিডিও ছবিতে যাই, এই যে শো করছে না, প্রায় সবগুলাতেই একই অবস্থা। ঠিক আছে, ভিডিওর ক্ষেত্রে এটা হয় না, ভিডিওর ক্ষেত্রে সবসময় আমরা star সেন্ড করাটা সহজই হয়, কিন্তু ইমেজের ক্ষেত্রে এই যে নাই এটা। তো সুতরাং এখন আমি আবার যাই প্রফেশনাল ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশন, star, এখান থেকে সেটিংস, সেটিংস থেকে আমি এটা টার্ন অন করে দেব। আপনারা চাইলে এখানে একটা মেসেজও পিন করে রাখতে পারেন, যারা আপনাদেরকে star দিবে তাদের জন্য। আমি এখানে একটা সেট করে রেখেছি already, thanks a lot for your special support for me. ঠিক আছে, আর এইটা হচ্ছে নিচের অপশনটা হচ্ছে এখানে আমি মিনিমাম কতটা star আমাকে দিতে হবে। আপনি এখানে আনলিমিটেড star দিতে পারবেন। দেখেন এখানে আমি 200 বসিয়ে দিয়েছি, আপনি চাইলে আনলিমিটেড, আর ডিফল্ট হিসাবে থাকে 10টা, নিচে যে 10টা দেওয়া আছে, তো আমি 200 দিয়ে দিয়েছি।
তো star সেটআপ নিয়ে এই ছিল ডিটেলস ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।